Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে Hare Krishna Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমাদের প্রশ্ন উত্তর আমিষ আহার মহাপাপ, আজকের এই প্রশ্ন উনতিরিশ উনতিরিশ নম্বর প্রশ্ন বলছে, আমরা কি বলে জেনে নিই। ভগবান জগতে জীবদের মধ্যে খাদ্য খাদক সম্বন্ধ করেছেন, অতএব আমিষ খেলে দোষ কোথায়? উত্তর, বৈদিক শাস্ত্র থেকে জেনে নিতে হবে আমাদের পূর্বপুরুষগণ আমিষ খাওয়ার নির্দেশ দেননি। যে কোনো খাদক যে কোনো খাদ্যই গ্রহণ করে বসবে এরকম নয়। বাঘ, ভাল্লুক, শেয়াল, কুকুর, কাক, শকুন, গোসাপ, কুমির এদের খাদ্য আর মানুষের খাদ্য এক নয়। বিশেষজ্ঞ ডাক্তার বৈজ্ঞানিকেরা পরীক্ষা করে বলেছেন, মানুষের শরীর নিরামিষ ভোজী প্রাণীর সমতুল্য, কখনো আমিষ ভোজী প্রাণীদের মতো নয়। মাংসাশী পশুর সুচল নখ, ধারালো ও সুচল দাঁত রয়েছে, কিন্তু মানুষের নখ দাঁত নিরামিষ ভোজীদের মতো চ্যাপ্টা। দেহের গঠন শৈলী স্বভাব অনুসারে মানুষ মাংসাশী প্রাণীদের বিপরীত। অবশ্যই শান্তিপ্রিয় মানুষ মাংসাশী প্রাণীদের অনুসরণ করে, যুদ্ধপ্রিয় হিংস্র প্রকৃতির হয়। রজতম গুণসম্পন্ন হওয়াই মাংস খাওয়ার ফল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা উনত্রিশ নম্বর প্রশ্ন উত্তর জেনে নিলেন। আপনারা দেখুন, আরও অনেক প্রশ্ন উত্তর আছে, আপনারা পাবেন আস্তে আস্তে। জেনে রাখা আমাদের ভালো, পালক জেনে রাখলে কী হবে, জানলে পালন করার দিক দিয়ে সুবিধা হবে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যে আমরা না জানলে পালনটা কিভাবে করব, কোনটা খাওয়া উচিত না উচিত, জেনে খাওয়াটাই ভালো, কোনটা ভালো আর কোনটা মন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রণন্দে হরি।